সমস্যা নাই, সমস্যা নাই। কোথায় যাই কি করি মন আমার উড়ি উড়ি। চলুন আজকে আমরা যমুনা সৌন্দর্য তুলে ধরি। এই গাইস, আমরা এখন যাচ্ছি গোলজারে হাট পয়েন্টের ওইদিকে। তো আমরা দুজন, আমি আর আমার এক বড় ভাই, ভাইয়ের নাম হচ্ছে ইমরান ভাই। তো আমি আর ইমরান ভাই এখন যাচ্ছি হাট পয়েন্টে, আর ওখান থেকে যাবো গোলজারের সব জায়গায় আজকে ঘুরবো, যমুনার সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরবো। চলুন যাওয়া যাক। দেখি ইমরান ভাইয়ের জন্য একটা গার্লফ্রেন্ড নাকি ভাই,
ভাই কোনো পসিবল না ভাই। আমার
ভাইয়ের জন্য একটা ভাবি খুঁজে দিই, কারণ অনেকদিন ধরে বিয়ে খাই না। তো এই সুযোগে যদি একটা বিয়ে খাওয়ার আঞ্জাম হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ।
অত্যন্ত উত্তম প্রস্তাব দিয়েছ।
তো দেখা যাক আমরা খুঁজি কোনো ভাবি টাবি পাই কিনা।
আমি মেয়ে মানুষকে বিশ্বাস করি না, ঠিক আছে? মেয়ে মানুষ হচ্ছে গিয়া দুর্মুখা সাপ বলে ওটারে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ভাই এখান থেকে মিথ্যা কথা বলছে, তো হাজার হাজার মেয়ের ক্রাশ আমাদের এই ইমরান ভাই।
তুমি আমারে এত বড় অপবাদ দিলা।
এটা কখনো সত্যি না, সম্পূর্ণ টোটালি মিথ্যা কথা একটা, ঠিক আছে?
না ভাই পুরোটাই মিথ্যা কথা বলতেছে ভাই, আসলে সত্য কথা বলতেছে না ভাই। এখন ক্যামেরার সামনে, যার কারণে ভাই একটু লুকাইতেছে।
আমারে দেখে কি মনে হয় যে আমারে কোনো মেয়ে চুজ করে কিংবা আমারে কেউ ভালোবাসবে কিংবা কিছু মনে হয়?
অবশ্যই না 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 ভাই, আমি তো জানি আপনার বিষয়টা।
ইম্পসিবল, এটা কখনো হবে না ভাই, এটা কখনো আসলে হবে না। এটা
তাতে আমার গেল।
জীবনেও না ভাই, আপনি মিথ্যা কথা বলেন না, ক্যামেরার সামনে সত্য কথা বলেন, পাবলিক কিন্তু দেখতেছে।
আমি সত্যি কথাই বলতেছি ভাই, আমি
জীবনেও না ভাই।
আমাদের মতো গরিবকে নিয়ে মিথ্যে পুতুল খেলা খেলবেন না।
সত্যি কথাই বলতেছি ভাই।
তো দেখা যাক ভাইয়ের জন্য একটা গার্লফ্রেন্ড খুঁজে পাই কিনা।
এই কথা সত্যি যে আমার দুই একটা এক্স আছে, এটা সত্যি, কিন্তু তারপর থেকে আবার একটা সময় ছিল, একটা সময় ছিল, একটা সময় ছিল, কিন্তু এখন নাই।
তাইলে কি হলো ভাই, তাইলে কি হলো? হাজারো মেয়ের ক্রাশ আপনি,
মেয়া মানুষ হলো দুনিয়ার ভেজাল্লা, সেজন্য বিবাহই করি না।
তাইলে আর কি হলো, হাজারো মেয়ের ক্রাশ।
তো গাইস এখন অনেক আড্ডা দিলাম এইখানে, এইখানে আসলে প্রচুর পরিমাণ ঘুরলাম। আর এখন আমাকে যাইতে হবে এক ছোট ভাইয়ের ফোন নিতে। ছোট ভাই কড়ইতলাতে আসছে, আর ওখানে মানে বসুন্ধরা থেকে একটা ফোন অর্ডার দেওয়া হয়েছে, এই ভাই অর্ডার দিয়েছে। তো ওই ফোনটা আসলে কুরিয়ার থেকে ওকে নিতে হবে, তো তার জন্য আসলে এখানে আমাকে যেতে হবে। সে ফোন দিয়েছে, তো বলতেছে ভাইয়া তাড়াতাড়ি আসেন, আমাকে ফোনটা নিতে হবে। তো যার কারণে এখান থেকে আমাকে চলে যেতে হবে, দুই ভাই আমাদের চলে যাব। তো এখন আমাকে ফার্স্ট একটা ভ্যান নিতে হবে, সেখান থেকে যাবো কড়ইতলা, কড়ইতলা থেকে তাকে কুরিয়ার সার্ভিস থেকে ফোনটা নিতে হবে। তো চলুন আমরা একটা ভ্যান নিই আর তার কাছে যাওয়া যাক। ভ্যান ঠিক করে ওখান থেকে ভ্যানটা নিয়ে আসলে কড়ইতলা যাইতে হবে। তো ভাই একটা ভ্যান ঠিক করতেছে, মামা কড়ইতলা যাবে? তো এখন আমি আর ইমরান ভাই চলে যাচ্ছি সেখানে। তো ওখানে না ভাইয়ের নাম কি সিয়াম না স্বামী নাম।
স্বামী।
তো ভাইটা আসছে, মানে অনেকক্ষণ ধরে ফোন দিতেছিল যে ভাই কোথায় আপনি। তো আমরা এখানে ঘুরতে আসছিলাম দুই ভাই, অনেকদিন পরে ভাই সেরকম তো আসলে ভাইয়ের সাথে একটু সময় দিলাম, ঘুরলাম। তো এখন ওইখানে যাইতে হবে, অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে ভাইটা। তো ওইখানে গিয়ে ফোনটা তাকে নিয়ে তারপরে ইনশাল্লাহ ভিডিও শেষ করে দেবো। আর ভিডিওটা আর বেশি লং করবো না, অনেক ঘোরাঘোরা হয়েছে। তো যাওয়া যাক। গাইস অবশেষে আমি আর আমার ভাই মানে ইমরান ভাইয়ের সাথেই চলে আসছি এই কুরিয়ার সার্ভিসের এখানে। ভাই চলে গেছে ভিতরে, তো আমি ভিতরে যাবো। ওখানে একটা ছোট ভাই আছে, নাম সামি। তো আরই মোবাইল পার্সেলের জন্য এখানে আসা। তো ভাই ওখানে আসছে, তো আমি আপনাদেরকে দেখাই। হ্যাঁ ওকে, অবশ্যই ইমরান ভাইয়ের ব্লগ। ফোন চলে আসছে ইমরান ভাই, চলে আসছে নাকি? সমস্যা নাই, সমস্যা নাই। প্যাকেটিংটা আনবক্স করা হবে, দেখা যাক কি বাড়ায়। ভাই সাবধান খুলেন, সাপ বেরোতে পারে ভাই, সবল দিতে পারে ভাই।
ফোনটা আনবক্স করা হয়েছে, ফোনটা মানে সঠিকভাবে পাওয়া হয়েছে। আর এই ফোনটা নেওয়া হয়েছে অ্যাপেল গ্যাজেট থেকে। মানে ফোনটা অনেক সুন্দর, খারাপ না, মানে কন্ডিশন অনেক ভালো। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিন। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।